একদিন কৈলাসে বসে মাতা পার্বতী এবং ভগবান শিব কোনো এক গভীর বিষয় কথাবার্তা বলছিল। এমন সময়েই হঠাৎ করে মাতা পার্বতীর মনে প্রশ্ন জাগল এবং তিনি মহাদেবের কাছে সেই প্রশ্নের উত্তর জানতে চেয়ে বললেন, হে মহেশ্বর, আমার মনে একটি প্রশ্ন জেগেছে এবং সেই প্রশ্নের উত্তর আমি আপনার কাছে জানতে চাই। হে স্বামী, আমি জানতে চাই যে অনেকেই বলে মানুষ মৃত্যুর আগে কিছু সংকেত পায় এবং একটা মানুষ এই খেলছে, হাসছে, ঘুরছে, হঠাৎই তার মৃত্যু হয়। এমন কেন হয়? মৃত্যুর আগে কি কিছু সংকেত সত্যিই দেওয়া হয়? তখন মহাদেব বললেন, অবশ্যই পার্বতী, আমি তোমার এই প্রশ্নের উত্তর কয়েকটি পর্যায়ে দেব। আমি তোমাকে কতগুলি কথা বলবো যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি একটি ভালো প্রশ্ন করেছ যা এই পরিবেশ, এই সমাজ এবং মর্তবাসের জন্য অত্যন্ত শুভ এবং যা জানা উচিত। চলো আমি তোমাকে সেই কথাই শোনাই। একটি মানুষের শরীর আকাশ, বাতাস, নির্মল হাওয়া, প্রকৃতির সঙ্গে তৈরি হয় এবং যখন তার মৃত্যু ঘটে তার আত্মাও বিলীন হয়ে যায়, শুধু দেহটাই পড়ে থাকে। হ্যাঁ, এটা সত্যি যে মৃত্যুর আগে অনেকেই অনেক সংকেত পেয়ে থাকে। চলো আমি তোমাকে সেই সংকেতগুলোই আজকে বলবো। প্রথমটি হলো আয়নায় নিজের মুখ স্পষ্ট দেখতে না পাওয়া, জলের মধ্যে মুখ আবছা দেখা ইত্যাদি এর সংকেত হতে পারে এবং কখনো মনে হতে পারে আমি অদৃশ্য হয়ে গেছি।
দুই নম্বর সংকেত হলো যে মানুষ নিজের প্রতিচ্ছবি বা নিজের জোকারকে স্বপ্নে দেখবে এবং বারবার সে স্বপ্ন দেখতে থাকবে যেন তাকে হাতছানি দিয়ে ডাকছে, যেন মনে হচ্ছে বলছে তুমি আমার কাছে চলে এসো, যেটাকে আমরা কল্পনা মনে করি কিন্তু সেটা আদতেও কল্পনা নয়। তিন নম্বর সংকেত হলো কখনো কখনো কোনো অশুভ পাখি, যেগুলোকে আমরা অশুভ মানি, যেমন কাক, ঈগল ইত্যাদি, এই পাখিগুলি যখন আমাদের আশেপাশে ঘোরাফেরা করতে থাকে, এই পাখিগুলি মৃত্যুর আগের সংকেত বুঝতে পারে। তা পাখিগুলির আশেপাশে ঘোরাফেরা করাও অশুভ বলে মনে করা হয়। চার নম্বর সংকেত হলো আশেপাশ থেকে অশুভ কোনো পচা গন্ধ কিংবা নিজের শরীর থেকে একটা অসূচক কিছু গন্ধ বার হওয়া, যা অতিরিক্ত স্নান বা কোনো কিছুর মাধ্যমেই সেই গন্ধ দূর হতে চায় না। এটাও কিন্তু মৃত্যুর আগের একটি সংকেত হিসেবে প্রকাশ পায়। মহেশ্বর পার্বতীকে পাঁচ নম্বর সংকেতে বললেন যে যখন মানুষের হাত পা হঠাৎ করেই ঠান্ডা হয়ে আসে, শীতল হয়ে আসে, ঠান্ডা লাগে, তখনও মৃত্যুর সংকেত হতে পারে। এরপর ছয় নম্বর সংকেতে মহাদেব বললেন, মৃত্যুর আগে মানুষের জিভ লড়বড় করতে থাকে, অর্থাৎ কোনো কিছু বলার জন্য সে আগ্রহ করে কিন্তু বলতে অনেক কষ্ট হয়, সে বলতে পারে না, সে হাত পা নাড়তে তার কষ্ট হয়, শ্বাস নিতে কষ্ট হয়। এরপর সপ্তম সংকেতে বলল যে সূর্য এবং চন্দ্র, যা কিন্তু আমরা যেদিন স্পষ্ট ওঠে সেদিন আমরা তা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাই, কিন্তু এই সংকেতের আগে আমরা সূর্য এবং চন্দ্রকে ঠিকভাবে দেখতে পাই না, আবছা দেখব, এটাও কিন্তু একটি সংকেত হতে পারে। এরপর নয় নম্বরে যেটি বলল সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের নিজস্ব ছায়া। ছায়া কখনো কখনো অবিকৃতিভাবে পড়া, তাও কিন্তু খারাপ সংকেত, কিংবা একেবারেই মিলিয়ে যাওয়া, এটাও কিন্তু শরীর থেকে আত্মা আলাদা হয়ে যাওয়ারই সংকেত। শ্বাসের গতি কমে যাওয়া। মহাদেব বললেন, পার্বতী তুমি শোনো, যখন বিনা কোনো পরিশ্রম করেও শ্বাস নিতে কষ্ট হয় কিংবা শরীরে ব্যথা অনুভব হয় কিংবা অসূচক কিছু অনুভব করা হয়, তখনও কিন্তু মৃত্যুর সূচনা ঘটতে পারে। দশ নম্বর সংকেতে মহাদেব বললেন, বিনা কারণেই ভয় হওয়া, এটাও কিন্তু অশুভ সংকেত। একলা অনুভব করা, নিজেকে ভয়ের মধ্যে গুটিয়ে রাখা, এই সবই কিন্তু মৃত্যুর সংকেত হতে পারে। যখনই একা একা থাকছেন, মনে হচ্ছে আশেপাশে কেউ আছে অথচ কেউ নেই, একা মনে হচ্ছে, ভয় লাগছে, তখনও কিন্তু একটি খারাপ সংকেত হিসেবেই মনে করা হয়। তাই বললেন মহাদেব পার্বতীকে। এটা অনেক গুরুত্বপূর্ণ যে আপনার আত্মা আপনার থেকে দূরে যেতে চলেছে, তাই আপনি কিন্তু এই সময় নিজেকে শুধরে নিতে পারেন। এটা একটি মহাজাগতিক শক্তি যা কিন্তু প্রত্যেকটি মানুষ অনুভব করতে পারে না। যদি আপনি পারেন, সেই হিসাবে আপনি কিন্তু আপনার নিজস্ব মনোবলকে বাড়িয়ে তোলে এটি কিন্তু জয় করতে পারেন। এরপর পার্বতী মনে মনে ভয়ে কাঁপতে থাকলো এবং মহাদেবকে আবারও একটি প্রশ্নের সম্মুখীন করে বলল, হে মহাদেব, কিন্তু আমার মনে আরও একটি প্রশ্ন জেগেছে, অকাল মৃত্যু। আচ্ছা, যাদের অকাল মৃত্যু ঘটে তাদের কি ভবিষ্যতেই করে যাওয়া কোনো কাজের জন্য ঘটে, নাকি ততটাই তাদের আয়ু নির্ধারিত থাকে যে তাদের হঠাৎ করেই মৃত্যু আসে, তারা মারা যায়? আচ্ছা। মহাদেব গম্ভীর হয়ে বলল, হে পার্বতী, তোমার প্রশ্ন অত্যন্ত দয়ালু এবং মায়ায় ভরা। আমি তোমার এই প্রশ্নের উত্তর অবশ্যই দেব। হ্যাঁ পার্বতী, এই মৃত্যু আগে থেকে নির্ধারিত নয়, এটি প্রকৃতিকে ভঙ্গ করেই এই মৃত্যু ঘটে এবং কেন ঘটে, কিসের জন্য ঘটে, আমি পূর্বাপর তোমাকে সবই বলতে চলেছি। যেই আত্মা আপ নিজের অতীতের কর্মফল খুবই খারাপ করে এসেছে, খুবই রুদ্ধ হয়েছে, ক্রুদ্ধ হয়েছে, কোনো বাচ্চা, কোনো বুড়ো মানুষ কিংবা কোনো বয়স্ক মানুষের ওপর অত্যাচার করেছে, তাদের এই রকম ধরনের মৃত্যু হয়ে থাকে, যা সময়ের আগেই তারা বহন করে নেয় এবং সময়ের আগেই তাদের এই প্রকৃতি থেকে মুক্ত ঘটে যায়। তারা অসূচকভাবে মৃত্যুবরণ করে, তাদের অকাল মৃত্যু হয়। যখন তারা কোনো পূর্ণ আত্মা অর্থাৎ গুরু, মা, বাবা এরকম গুরুতুল্য কিংবা ভগবান তুল্য কোনো আত্মাকে কষ্ট দেয়, দুঃখ দেয় এবং তাদের অবহেলা করে, সেই সমস্ত মানুষদের আগের জন্মের করা পাপের জন্যই তারা অকাল মৃত্যু বহন করে এবং তারা মনে মনে যেই কষ্টটা পায় সেটাই কিন্তু অভিশাপ হিসাবে সেই আত্মা বহন করে এবং তাদের আয়ু এই জন্যেই গ্রাস হয় এবং আয়ু ছিন্ন ঘটে। কখনো কখনো গ্রহকুণ্ডলীরও কিছু দোষ থাকে, চন্দ্রমা, কালকেতু ইত্যাদির হিসাবেও মৃত্যু ঘটতে পারে, এরও কোনো নিশ্চয়তা নেই, তবে কালকুণ্ডলী দেখলে তা বোঝা যাবে। এবং এই গ্রহগুলি তখনই বিপরীত প্রভাব এবং শক্তিশালী হয়ে উঠবে যখন সেই আত্মা কোনো খারাপ কাজের সঙ্গে লিপ্ত হবে, কোনো গুরু ব্যক্তিকে কষ্ট দেবে কিংবা মদ বা অন্যান্য খারাপ জাতীয় কিছু পান করবে এবং সেই অবস্থাতেই কাউকে কষ্ট দেবে, ক্ষতি করবে ইত্যাদি। এই সকল কাজগুলি করাতে কিন্তু এই সকল গ্রহগুলি অতি শক্তিশালী হয়ে ওঠে এবং তার ফলেই কিন্তু তার মৃত্যু ঘটতে পারে। তখন পার্বতী বলল, হে মহেশ্বর, খুবই দুঃখের সঙ্গে বলছি যে এই অকাল মৃত্যু থেকে কি বাঁচার কোনো উপায় নেই?
তখন মহাদেব বললেন, অবশ্যই পার্বতী, ভাগ্যকে বদলানো ভীষণই কঠিন, তবে কেউ যদি খুবই তপস্যা ভরে মনোযোগ সহকারে ভগবানের আরাধনা করে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে এবং তপ, ধ্যান, দান, পুণ্য ইত্যাদির মধ্যে লিপ্ত হয়ে নিজ নিজেকে পুণ্যবান করে তুলতে পারে, তবেই কিন্তু এই অকাল মৃত্যুর হাত থেকে মনুষ্য বেঁচে যেতে পারে। এবং প্রত্যেকটি মানুষের দান, ধ্যান, কর্ম করা এবং তার সাথে সাথে সেবামূলক কিছু কাজ করা অবশ্যই প্রয়োজন। এরপর পার্বতী মহাদেবকে অত্যন্ত শ্রদ্ধার সাথে বললেন যে হ্যাঁ নাথ, আমি বুঝতে পারলাম এইটি প্রত্যেকটি আত্মার জানা উচিত এবং এই সমস্ত জিনিস থেকে সরে যাওয়ার জন্য ভক্তি একমাত্র চাবিকাঠি। ভক্তি সহকারে ভগবানের পুজো করো, দান ধ্যান ইত্যাদির মধ্যে লিপ্ত থাকলে এই সমস্ত কিছু থেকে কাটিয়ে উঠতে পারে মনুষ্য জনম।